জি না, জি না, আমি দেখিনি, ফার্স্ট টাইম দেখেছি। আমরা এই জায়গায় বসেছিলাম, দেন তারা অতিথিভাবে আপ্যায়ন করতেছে, মনে হচ্ছে যে তাদের বাসার কেউ। দেন এই জায়গায় নিম্ন আর মিডিয়াম, দেন আপনার যারা রিচ লেভেলে আছে সবার জন্যই এটা, সবার জন্য একই যেমন আছে না যে আমরা নিম্ন তাদের জন্য করতেছি, এটা না, এটা সবার জন্যই আর কি। দেন আমার দেখে অবাক লাগলাম, জিজ্ঞেস করলাম ভাই এটা কিসের? বললো যে এটা সবার জন্য, আপনাদের জন্য বা যারা রোজা আছেন তাদের জন্য। তো আমি খুব হ্যাপি হয়েছি, খুশি হয়েছি আর কি। এটা সবার জন্যই ভালো এটা করেছে, এটা এই মার্কেটের জন্য। দেন এটা সুনাম একটা ব্যাপারে। আমি বসুন্ধরা আরও তো অনেক মার্কেটে গিয়েছি, দেন এটা হয় নাই, ফার্স্ট টাইম আমি দেখেছি, সবার জন্য ভালো।
আসলে খুবই ভালো লাগতেছে যে রোজা রাখা সারাদিন পর এই মার্কেট করার পরে যে ক্লান্ত হয়ে ইফতারির জন্য জায়গা জায়গা দৌড়াদৌড়ি করা থেকে ওনারা যে এই সুন্দর উদ্যোগ নিছে, এটার জন্য আসলে খুবই ভালো লাগতেছে। তাদের ধন্যবাদ দিতে চাই আন্তরিকভাবে যে অনেক মানুষ মানে রোজা রেখা খুব দুর্বল হয়ে গেছে, তাদের এই ব্যবস্থার জন্য খুবই প্রশংসাজনক। আমি প্রথম দেখলাম, আমি আসলে এতবার মার্কেট আসছি, আমি প্রথম দেখলাম যে এত সুন্দর উদ্যোগ তারা নিছে। আসলে প্রত্যেকেরই এরকম উদ্যোগটা নেওয়া উচিত, প্রত্যেকটা মার্কেটে এরকম যদি উদ্যোগ নিত খুব ভালো হতো।
এখানে কেনাকাটা করার জন্য আসছিলাম, তারপরে তারা বলতেছিল যে এখানে ইফতার করে যাওয়ার জন্য বিনামূল্যে। এখানে কেনাকাটা করার জন্য আসে, সবাই আসে প্রতি বছর ঈদ মার্কেট করার জন্য। সেই উপলক্ষে এই রোজার মাসে রোজাদারদের জন্য যে তারা এই উদ্যোগটা নিছে, এটা সত্যি অনেক প্রশংসনীয়। এই গরমের দিনে তারা এত সুন্দর একটা উদ্যোগ নিছে, এটা তাদের আসলে সত্যি প্রশংসনীয়। না, এই প্রথমবার, এই ফার্স্ট টাইম এই উদ্যোগটা চোখে পড়লো এই মার্কেটে।
না না, আগে এখানে আমি বাংলাদেশে প্রথম কোনো মার্কেটে ইফতার সময় ইফতার মার্কেট পক্ষ থেকে ইফতার আয়োজন দেখলাম এই প্রথম।
না ভাইজান, এটা কোনো টাকার বিনিময় না, এটা আমাদের মার্কেটের সমিতির নিজ দায়িত্বে আর নিজ খরচে এটা এই খরচটুকু করে থাকে। এবং কি 400 থেকে 450 লোক এটা স্বয়ং ইফতারি করে। বা ইফতারিটা কি মনে করেন আপনি? একটা লোক যখন সারাদিন পর ইফতারি করবে, যখন সে হাইটা যাবে, এক জায়গায় বসে শুধু একটু পানি খাবে, এতেই আপনার অনেক, সে পানিটুকুই তার শান্তি। আর আমাদের সমিতি যে উদ্যোগটা নিছে, অর্ধ সিটি কমপ্লেক্সের ভিতরে কেউ নাই। আমি এই মার্কেট ছোটো থেকে বড় হয়েছি, আজকে মার্কেট আমি 21 বছর চলে, কোনো মার্কেট আমি দেখি নাই। নিউ মার্কেট বলেন, গাউসিয়া বলেন, নূর ম্যানশন বলেন, আমার অর্ধ চারপাশে যা আছে কোনো মার্কেটে এই সিস্টেমটা করে নেই। আমাদের একমাত্র সমিতি, এই সমিতিটাই একমাত্র এই চালু সিস্টেমটা চালু করছে।
উদ্যোগটা কে নিয়েছে?
এই উদ্যোগকে আমাদের মার্কেট কমিটিটা নিয়েছে উদ্যোগটা। এটা ভাই, এটা আমাদের মার্কেট সমিতি কর্তৃপক্ষ থেকে আমাদের যে জাহিদ ভাই, উনি এটা অন্য কোনো লোক এরকম করেনি। জাহিদ ভাই নিজ স্বয়ং দায়িত্বে। আর এটা আমাদের কাছে খুব তৃপ্তি মনে লাগছে, খুবই তৃপ্তি লাগতেছে যে একটা লোক এসে ইফতারি করতে পারতেছে, তার মনে করে একটু বসে, তার বাসায় যাওয়ার কোনো টেনশন লাগতেছে না, তো ওখানে নিরিবিলি একটু করতে পারতেছে।
এতে কি কাস্টমার বাড়ছে?
জি, কাস্টমার বাড়ছে।
না না, প্রশ্ন ওঠে না। আলহামদুলিল্লাহ, আমাদের সমিতির তরফ থেকে, মার্কেট সমিতির তরফ থেকে আলহামদুলিল্লাহ এটা আমাদের এটা এই মার্কেট জন্মের পর থেকেই প্রথম এটা শুরু হয়েছে। আলহামদুলিল্লাহ, এটা আমাদের জন্য এটা অনেক গর্বের বিষয়, এটা যে আমরা এতগুলো কাস্টমারকে যে ইফতার করাইতে পারতেছি সবাই, তো আলহামদুলিল্লাহ এটা আমাদের কাছে অনেক বড় বিষয়। এটা আমরা কারো টাকা পয়সা নিচ্ছে না, কিছু নিচ্ছে না, এটা ফ্রি, একদম ফ্রি, টোটাল ফ্রি।
এটা কি বিগত বছর হয়েছে নাকি?
না, কোনো বছরে নেই, এই বছর প্রথম। আমাদের জাহিদ ভাই আলহামদুলিল্লাহ উনি আসার পর থেকেই উনি এটা উদ্যোগটা নিছেন, আলহামদুলিল্লাহ এটা চলতেছে আলহামদুলিল্লাহ একদম প্রথম থেকেই।
এটা আসলে কাস্টমাররা কিভাবে নিচ্ছে?
না, আলহামদুলিল্লাহ সবাই মানে খুশি মনে এটা গ্রহণ করছে এবং সবাই বলতেছে যে আমাদের ইফতার মার্কেটে আসলে দেখা যাচ্ছে যে ইফতার করতে একটা ভোগান্তিক পর্যায়ে পড়ে যায় এবং আমাদের আশেপাশে মানে জায়গাও পায় না ইফতার করার জন্য। অনেক আলহামদুলিল্লাহ বৈশা ইফতার করতেছে, সবাই খুশি, হ্যাপি, একদম রিয়েলি হ্যাপি সর্বদিক দিয়ে। আমরা দোকানদারও হ্যাপি যে ভালো একটা উদ্যোগ, এটা অনেক বিশাল ব্যাপার। একটা মুসলমানকে ইফতার করাটা বিশাল বড় নেকের কাজ, এটা হইতেছে আমাদের মার্কেটের, এটা আমরা সবাই হ্যাপি আলহামদুলিল্লাহ, সব দিক দিয়ে সুখী।
এটা মার্কেটের পক্ষে থেকে এটা সবার জন্যই ভালো। এটা সব মার্কেটে হয় না, বড় বড় বসুন্ধরা আছে বা আরও আরও মার্কেট আছে, সেরকম এরকম কোনো পজিশন আমরা দেখি নাই। আমি ফার্স্ট টাইম দেখেছি, আমি এই মার্কেটে এসেছি। আমাদের তো অনেক মার্কেটে যাওয়া হয়, যেহেতু আমি একজন আর্টিস্ট, দেন আমার সব জায়গায় যাওয়া হয়। আমি এই জায়গায় বসেছিলাম, এমনিতেই দেখেছি যে সবার জন্য ইফতার তৈরি হয়েছে, দেন আমিও খুশি সবাতে এটা নিয়েছি যে সবার সাথে ইফতার করব।
এটা আমাদের আসলে এখানে এরকম অন্য জায়গায় কোনো ব্যবস্থা দেখি নাই, তো এখানে দেখে খুবই ভালো লাগছে। তো নতুন একটা অনুভূতি আর কি।
আলহামদুলিল্লাহ অনেক ভালো, কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি রোজা না রেখে তাকে ইফতার করা আছে, আল্লাহ পাক তাকে তার সমান পরিমাণ সওয়াব তাকে দান করেন।